তো বন্ধুরা এবার চলে এসেছি দেশপ্রিয় পার্ক। তো দেশপ্রিয় পার্কের প্যান্ডেল প্রতিমা তোমাদের দর্শন করাবো। তো চলো আমার সঙ্গে তোমরাও দেখো।
তো দেখো এখানে দেশপ্রিয় পার্কের ভেতরে যাওয়ার সময় এই সাইডে যেই সাইড দিয়ে যে প্যান্ডেলের মতো করেছে, ছোট ছোট ঘর করেছে, তো ওখানে ছোট ছোট পাউচ ওই ছোট মিনি বিস্কুটগুলো দিচ্ছিল পতঞ্জলি কোম্পানি, সবাইকে দিচ্ছিল।
বন্ধুরা দেশপ্রিয় তো চলো দেশপ্রিয় পার্কে চলে এসেছি বন্ধুরা, চলো তোমাদের দেখাই।
তো 2 প্যাকেট করে পার হেড দিচ্ছিল। তো মানে দুপুরবেলা তো অনেকের বেশ বিস্কুট খাওয়া হয়ে যাচ্ছে, ঠাকুর দেখাও হয়ে যাচ্ছে, তাই না বন্ধুরা?
দেখো এখন ওই 12টা 15 20 বাজছে, কত ভিড়,
এই দেখো এখানে বাইরে একটা মানে স্ক্রিন টাঙিয়েছে, স্ক্রিনের মধ্যে বিভিন্ন রকম শো হচ্ছে, তো বেশ ভালো করেছিল। তো দূর থেকে দেখাচ্ছি, দেখো মনে হচ্ছে চাইনিজ বোট, মানে দূর থেকে মনে হচ্ছে, আমার যেটা মনে হলো।
কত ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, দেখো ঘুরিয়ে ঘুরিয়ে রোদের মধ্যে।
তো কাছে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর ওই দেখো বাঁশের ব্যারিকেড দিয়ে আমাদের কতটা ঘুরে ঘুরে যেতে হচ্ছে। আর ভীষণ রোদ বন্ধুরা, আমরা তো ছাতা আনিনি সঙ্গে। এই দেখো প্রত্যেক মানুষ, প্রায় মানুষ, বেশিরভাগ মানুষই কিন্তু ছাতা এনেছে। তো যাই হোক, রোদে গরমে কষ্ট করে কিন্তু ঠাকুর দেখতে যেহেতু বেরিয়েছি, তো এইটুকু কষ্ট তো আমাদের সহ্য করতে হবে, তাই না? বছরে তো 4টে দিনের ব্যাপার। তো চলো দেখো তোমাদেরকে দেখাই, খুব সুন্দর করেছে দেশপ্রিয় পার্কের প্যান্ডেলটাও খুব সুন্দর, প্রতিমাও খুব সুন্দর। তো এই দেখো যেতে যেতে তোমাদের পুরো ভিউটা দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখো, সঙ্গে থাকো, খুব ভালো লাগবে তোমাদের।
মানে বোর্ডের মধ্যেই এটা করেছে, নৌকার মধ্যে। হ্যাঁ চাইনিজ। দেখো বন্ধুরা কত সুন্দর করেছে দেশপ্রিয় পার্ক। দেখো বন্ধুরা জিপটা কিন্তু নড়ছে, ড্রাগনের। ওই দেখো জিপটা নড়ছে, দেখেছো? ওই দেখো কত সুন্দর করেছে। তো চলো এবার ভেতরে যাব, প্রতিমা দর্শন করব। দেশপ্রিয় পার্কের প্যান্ডেলের ভেতরে চলে এসেছি।
এবার যদি এখানে দাঁড়াতে না দেয় তাহলে
প্রচন্ড ভিড় বন্ধুরা, দিনের বেলাতেই দেখো, রাত্রেবেলায় কি হাল হবে। চলো দেখো প্যান্ডেলটা ভেতরে। আরে বাবা ঠেলাঠেলি করো না, সবাই ধীরে সুস্থে চলো। কার্পেট মুড়ে গেছে।
ভেতরে কত ভিড় দেখো বন্ধুরা, সবাই তো ভিডিও ছবি এইসব করছে, তাই জন্য ভিড়টাও কিন্তু বেশি হচ্ছে।
দেশপ্রিয় পার্ক খুব সুন্দর করেছে। চারপাশটা দেখো কত সুন্দর, কত বড়।
তো দুপুরবেলাতেই কত ভিড়, তো রাত্রে সন্ধ্যের দিকে কত ভিড় হবে একবার ভাবো বন্ধুরা।
আর দেখো মায়ের ছবি, মায়ের মুখটা দেখো।
তো মায়ের মুখটা খুব সুন্দর করেছে, প্রতিমা কিন্তু খুব সুন্দর হয়েছিল দেশপ্রিয় পার্কে।
বন্ধুরা দেশপ্রিয় পার্ক দেখা হয়ে গেল, খুব সুন্দর করেছে মায়ের প্রতিমাটা।
তো দেখো আমাদের তো দেখা হয়ে গেল, এবার বাইরে বেরিয়ে যাব। তো দেখো মাকে একবার পেছন দিক থেকে তোমাদের দেখাচ্ছি।
কত ভিড় দেখো।
তো চলো বাইরে যাই এবার।
চারপাশে
আর ওই দেখো উপরে ঝাড়বাতিটা কত সুন্দর, অনেকটা বড়। তো দিনের বেলাতে লাইট জ্বলছে, আর রাত্রেবেলায় আরও সুন্দর লাগবে বন্ধুরা।
দেখো এদিকে সব মূর্তি করেছে, খুব সুন্দর,
ভেতরটা কত সুন্দর করেছে দেখো, খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর।
দারুণ সুন্দর করেছে দেশপ্রিয় পার্ক।
মনে হচ্ছে একটা মন্দিরের ভেতরে চলে এসেছি, এত সুন্দর সাজিয়েছে। এটা যে প্যান্ডেল তৈরি করেছে মানে কিছুই মনে হচ্ছে না, মনে হচ্ছে একদম সত্যিকারের মন্দিরে চলে এসেছি। তো দেখো বাইরে বেরিয়ে চলে এলাম। তো বাইরে বেরিয়ে এইসব দোকানপত্রগুলো বসেছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো সব কিন্তু কাঠের, কাঠ দিয়ে তৈরি করেছে।
বন্ধুরা এবার চলে এসেছি ত্রিধারা।
আর মানুষের কত ভিড় দেখো বন্ধুরা।
তো কত ভিড় দেখো,
তো ওখান থেকে বেরিয়ে আমরা এবার ত্রিধারা যাব।
দুপুর 1টা 20 বাজছে।
তো দেখো ত্রিধারাতে চলে এসেছি এবার। তো ত্রিধারাতেও প্রচণ্ড ভিড় বন্ধুরা। তো দেখো আমরা লাইন দিয়েছি, লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি। ওই দেখো দূর থেকে তোমাদের ত্রিধারার প্যান্ডেলটা দেখাচ্ছি। শিব মন্দির মতো করেছে, সেটা বোঝাই যাচ্ছে বাইরে থেকে, কারণ দেখো মানে অনেকটাই মনে হচ্ছে শিব মন্দির, বাইরে থেকে আমরা বুঝতে পারলাম। তো ভেতরে গিয়ে তোমাদের দেখাবো শিব শঙ্কর মানে এইসব থিম আর কি করেছে, ভালোই করেছে বেশ ত্রিধারা। তো রাত্রিবেলায় মানে বিভিন্ন রকম নৃত্য হয়েছিল আর কি, ওই শো টাইপের দেখিয়েছিল, মানে শিবের তাণ্ডব নৃত্য এসব কিছু হয়েছিল শুনেছি আর কি। তো আমরা তো দিনের বেলায় গেছি, ওই সব কিছুই দেখতে পাইনি বন্ধুরা।
এগুলো বানিয়েছে কৃষ্ণ গন্ধর্ব, খুব সুন্দর ব্ল্যাক।
আর রাত্রিবেলায় লাইটও খুব সুন্দর ছিল, আর দিনের বেলায় প্রচণ্ড রোদ গরম, এর মধ্যেই কিন্তু আমরা ঠাকুর দর্শন, প্রতিমা দর্শন করেছি।
ত্রিধারা সব কালো হয়ে গিয়েছে।
তো দেখো ভেতরে যাচ্ছি আস্তে আস্তে, কত ভিড় দেখো বন্ধুরা। তো আস্তে আস্তে সবাই যাচ্ছি, সবাই কিন্তু ছবি ভিডিও এসব করছে। তো দেখো ভেতরটা কত সুন্দর, মনে হচ্ছে কোনো পাহাড়ি শিব মন্দিরে চলে এসেছি, মানে অনেকটা ওরকম টাইপের করেছে, মনে হচ্ছে পাহাড়ের ওপরে শিব মন্দির, তো ওই টাইপের আর কি করেছে। দেখো এগুলো হচ্ছে পাহাড়ের পাথর টাইপের ওরকম কিছু করেছে, তো চারিদিকটাতেই করেছে, খুব সুন্দর করেছে। আর কত মানুষের ভিড় দেখো বন্ধুরা, তো খুব সুন্দর করেছে, দারুণ। আর এই দেখো মনে হচ্ছে গুহার ভেতর দিয়ে যাচ্ছি ওই দিকটা। আর এই দেখো এখানে একটা মায়ের মূর্তি আছে, মালা পরানো আছে। তো এগুলো সব বাইরেরই অংশ, তো বাইরের অংশগুলোই তোমাদের দেখাচ্ছি। ভেতরে যাব তখন ভেতরের অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাইরে থেকেই খুব সুন্দর করেছে। আর দেখো এনারা সবাই আসছেন, এই ক্লাবেরই সবাই সদস্য, এমএলএ সবাই ছিলেন আর কি, এখানকার এমএলএ।
দেখো এমএলএ দেবাশিস
তো তোমাদেরকে আমি সেটাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম।
মন্ত্রী দেবাশিস
এখানকারই মেম্বার, মানে এই পুজো প্যান্ডেলের আর কি সদস্য, এইসব এনারা ছিলেন আর কি।
তো দেখো প্রত্যেকেই ছবি বা ভিডিও করছে বন্ধুরা। আর ওই দেখো নারকেল গাছটা দেখেছো? ওই গাছগুলো যেগুলো দেখছো না, এগুলো কিন্তু সত্যিকারের গাছ। ওগুলো প্যান্ডেলের মধ্যে আর কি মানে কভার করে ওরকমভাবে বার করেছে। তো কত সুন্দর লাগছে দেখছো, খুব সুন্দরভাবে কিন্তু করেছে, চারিদিকটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। তো এই দেখো সবাই কিন্তু আমরা লাইন দিয়ে যাচ্ছি। আর এই দেখো এখানে একটা মায়ের মানে দুর্গা মায়েরই মূর্তি মনে হলো, তো এখানে করেছে। আর কত ভিড়। আর বন্ধুরা আমার সামনে একটা মেয়ে যাচ্ছিল, ও কিন্তু ওই রোদ গরমের মধ্যে মাথা ঘুরছিল, অসুস্থ হয়ে পড়েছিল। তো একটা মেয়ে ওখানে মাথা ঘুরে পড়ে বসে গেছিলো। তো সবাই জল টল ঢালছিল, যেহেতু দুপুরবেলা, তারপরে এইসব ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর প্রচণ্ড রোদ গরম ছিল, মেয়েটা কিন্তু অসুস্থ হয়ে গেছিলো।
দেখো বন্ধুরা নারকেল গাছটা কেমন বার করেছে প্যান্ডেলের ফাঁক দিয়ে। এ আছি আছি লাইনে আছি। দেখো এটা কিন্তু অরিজিনাল নারকেল গাছ বার করে দিয়েছে, কারুকার্য দেখো কেমন।
তো সবাই ওকে জল টল দিচ্ছিল, ডক্টরও ছিল ওখানে, ডক্টরের ব্যবস্থাও ছিল ত্রিধারাতে। তো বললো ডক্টর আছে, চেক আপ করবে, তাই বললো। তো দেখো কত সুন্দর করেছে, তাই না? তো দেখে মনে হচ্ছে একদম পাহাড়ি এলাকায় মানে একটা শিব মন্দিরে চলে এসেছি। তো দেখো এবার আস্তে আস্তে ধীরে সুস্থে কিন্তু ভেতর দিয়ে আসছে। তো এই দেখো ভোলেনাথের ওখানে বাবা ভোলেনাথ শিবশঙ্কর বসে আছে। তো দূর থেকেই দেখছি আর তোমাদের একটু জুম করে দেখাচ্ছি ক্যামেরার মাধ্যমে। তো ওপর থেকে ঝর্ণার জল আর কি নেমে আসছিল নিচের দিকে। তো আর ওই দেখো জলটা ওপর থেকে নিচে ওখানে জমা হচ্ছিল। আর এই দেখো বাবা ভোলেনাথ পাহাড়ের ওপরে এখানে বসে আছে, ওপর থেকে সবাইকে আশীর্বাদ করছেন। আর ওই দেখো ঝর্ণা থেকে জলটা নিচে এই যে এখানে জমা হচ্ছে।
নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু চেতনিত্যা বিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ।
তো এখানে অনেকটা মহাকাল মন্দিরের মতো করেছে ত্রিধারাতে, খুব সুন্দর লাগছে।
যা দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
দেখো ওপর থেকে ঝর্ণা দিয়ে জল পড়ছে আর বাবা মহাদেব পাশেই বসে আছে। তো মহাকাল মন্দিরটা দেখেই মনে হচ্ছে এটা কোনো প্যান্ডেল নয়, একদম প্রকৃত মহাকাল মন্দিরে চলে এসেছি।
যা দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
খুব সুন্দর ভিউ দেখো বন্ধুরা, দারুণ লাগছে দেখে।
যা দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমঃ। যা দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
আর এই দেখো মায়ের মুখটা তোমাদের দর্শন করালাম। আর নিচে কিন্তু ছোট ছোট মূর্তি, এখানে দুর্গা মায়ের প্রতিমা এখানে রেখেছেন।
নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু দীপ্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
তো পুরোহিত মশাই ওই ছোট মূর্তিতেই কিন্তু পুজো করছেন। তো দেখো খুব সুন্দর ছোট ছোট মূর্তি আছে এখানে।
যা দেবী সর্বভূতেষু ভূতেষু সততং তস্যৈ রক্তৈ দিব্যৈ নমো নমঃ।
আর পুরোহিত মশাই তো ওখানে পুজো করছেন বন্ধুরা। আর এই দেখো বাইরে বেরোনোর দিকে এরকমভাবে একটা সাপ রেখেছে, তো পিতলের সাপটা বেশ আঁকিয়ে বাঁকিয়ে সাপটা রয়েছে। এখানে কিন্তু সবাই ছবি তুলছে, ভিডিও করছে সাপটা নিয়ে, সাপটাকেও ছবি তুলছে, সঙ্গে নিজেকে নিয়েও ছবি তুলছে। তো ত্রিধারাও দেখা হয়ে গেল, খুব সুন্দর করেছে ত্রিধারা। দেশপ্রিয় পার্কও খুব সুন্দর করেছে, ত্রিধারাও খুব সুন্দর করেছে। আর রাত্রেবেলায় কিন্তু এখানে শো হয়, নৃত্য হয় বিভিন্ন রকমের। দিনের বেলায় এসব কিছুই দেখতে পেলাম না। তো এখানে আমাদের দেখা হয়ে গেল বন্ধুরা, সপ্তমীর দিনে আজকে ঠাকুর দেখা হয়ে গেছে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।